রিপোর্টে এমন কিছু আছে যেটা খুবই ভয়ঙ্কর, তা না হলে Supreme Court সহজে বিচলিত হয় না। সুপ্রিম কোর্টের বিচারপতিরা অত্যন্ত অভিজ্ঞ মানুষ, অনেক ধরনের অপরাধ তাদের চোখের সামনে আসে বিচারপতি হিসেবে। বিচলিত হয়েছেন মানে সিবিআই এর রিপোর্টের সাংঘাতিক কিছু আছে, এটা বোঝা যাচ্ছে। দেখা যাক আস্তে আস্তে সিবিআই এর রিপোর্ট প্রকাশ্যে আসে কিনা, আনা হয় কিনা। কি বলেছেন যে রিপোর্ট যদি এখনও তো কমপ্লিট হয়নি ইনভেস্টিগেশন, এর মধ্যে যদি রিপোর্ট বেরিয়ে যায় তাহলে যারা অপরাধী তারা তাদের ডিফেন্স তৈরি করার একটা সুযোগ পেয়ে যাবে, সেই জন্যে, এবং সেই সুযোগকে কাজে লাগাবে, সেই জন্যে এই সময় রিপোর্ট সাধারণত দেওয়া হয় না। যদি দেখা যায় যে একটা সিচুয়েশন কমপ্লিট হয়ে গেল, যেমন আমার কোর্টে হতো যে একটা সিচুয়েশন কমপ্লিট হয়ে গেল একটা রিপোর্টে, পরবর্তী আবার একটা সিচুয়েশন নিয়ে ইনভেস্টিগেশনের দায়িত্ব দিলাম, সেক্ষেত্রে আমি করতাম যখন রিপোর্টটা দেখা গেল কমপ্লিট হয়ে যাচ্ছে একটা অপরাধের ক্ষেত্রে, তখন আমি সেই রিপোর্টটাকে অন্য আদার সাইডের হাতে দিয়ে দিতাম, মানে সরকারের হাতে, সরকারের বিরোধী পক্ষ যারা তাদের হাতে এভাবে দিয়ে দিতাম, এবং সেটা এবার তারা দেখে নিতে পারতো। কিন্তু এখানে সেটা হওয়ার নয়, কারণ এটার কন্টিনিউটি আছে, এই অপরাধের তদন্তের কন্টিনিউটি চলছে, কন্টিনিউয়াসলি চলছে। তো সেই জন্যে এই প্রকাশ্যে প্রকাশ্যে আনলে অপরাধীরা সুবিধে পেয়ে যাবে। এবং আমার মনে হচ্ছে অপরাধীরা কিছু সেইভাবে অপরাধ কবে প্রমাণ করা যাবে, কি প্রমাণ করা যাবে তা আমি জানি না, কিন্তু অপরাধীরা চিহ্নিত হয়ে যাবে, এটা আমার মনে হচ্ছে মনে হচ্ছে ডিসিপ্লিন ফোর্সের কাজই হচ্ছে যে ওপরের মহলকে শ্রদ্ধা সম্মান জানিয়ে কাজটা করা, আর তারই পাশাপাশি তারা কলাটা মূল্যটা এগুলো আদায় করে নেন অন্য লোকের থেকে। তো কারণ আত্মসংযমী মানুষের সংখ্যা সত্যিই খুব কম, সে আমরা বলুন, সাধারণ মানুষের মধ্যে বলুন, পুলিশের মধ্যে বলুন, তো সেটা বড় কথা নয় এই আজকের এই অপরাধে। বড় কথা হচ্ছে যে ওই এভিডেন্সটা নষ্ট করলো কে এবং কার নির্দেশে, সেটা সিবিআই নিশ্চয়ই একটা পয়েন্ট আউট করতে পেরেছে এর মধ্যে, সেই জন্য Supreme Court বিচলিত বোধ করতে পারে। হয়তো টেলিফোনে তাকে জিজ্ঞাসাবাদও করা হয়েছে, এটাও হতে পারে, এটাও অস্বাভাবিক হতে পারে, এটা আমার ধারণা। দেখা যাক বিনীত গোয়েলকে ডেকে পাঠানো হয় কিনা এবং তার কাছ থেকে সিবিআই কি জানতে পারে সেটা আমরা অনেক পরে জানতে পারবো।
সিপির পদ থেকে অপসারণ হলেন বিনীত গোয়েল, নতুন সিপি আমাদের মনোজ বর্মা। আমি বলছি সিপি যেই থাকুক, মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশ মন্ত্রী, মুখ্যমন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী, আদতে কোনো পরিবর্তন আসবে মনে হয়?
কিচ্ছু পরিবর্তন আসবে না, কিচ্ছু পরিবর্তন আসবে না। এই জুনিয়র ডাক্তাররা ডাকিয়েছিল কয়েকজন অফিসিয়ালদের সরিয়ে দিতে হবে, এদের সরিয়ে দিতে হবে, এই কি বলে স্বাস্থ্য, এটা ছিল ওদের ডাক। আর আমাদের পার্টির ডাক হচ্ছে Mamata Banerjee সরে যাওয়া, Mamata Banerjee কে পদত্যাগ করতে হবে। হুম, এখানে একটা বিরাট ডিফারেন্স আছে ওদের সঙ্গে আমাদের। ওরা হয়তো মনে করে যে Mamata Banerjee কে রেখে কোনো ভালো কাজ করা সম্ভব, আর আমরা সেটা মোটেই মনে করি না। আমরা বরং বিপরীত মতটাকেই বিশ্বাস করি যে Mamata Banerjee যতদিন ক্ষমতায় আছেন ততদিন এই হত্যাকাণ্ডের কোনো রহস্যের সমাধান হবে না। যখন সরকার বদল হয়, বিভিন্ন রাজ্যেই তো হয়, বিভিন্ন সময় সরকার বদল হয়, এখানে হয়তো একটা সরকার বেশি দিন থাকে, তিনবার চারবার থাকে, কিন্তু একদিন তো তার বদল হয়। সেই বদল হওয়ার সময় পরেই তো সব অফিসারদের বিভিন্ন রকমভাবে পোস্টিং দিয়ে দেওয়া হয়। তো তখন কি আর স্বাস্থ্য দপ্তর চলে না? খুব চলে, খুব চলে। তার ক্ষমতার জন্য না কোনো নির্দেশই করতে গিয়েছেন, যদি করে থাকেন তাহলে কোনো নির্দেশই করতে গিয়েছেন এবং করেছেন। আর এছাড়া আমি যেটা অবাক হয়েছি যে যেখানে মৃতদেহটি পাওয়া যায় সেখানে অন্যান্য অনেক আইপিএস অফিসার ছিলেন সেই সময়, তাদেরকে কেন গ্রেপ্তার করা হচ্ছে না? তারাও তো একই ডিরেকশন দিতে পারতেন। ধরুন ডিসি নর্থ তিনি ছিলেন, তিনি বলতে পারতেন যে পুরো প্লেসটাকে সরিয়ে দাও, এ করে রাখো, অন্য কাউকে ঢুকতে দেবে না কেন? তিনি তো বলেননি তা। ওই যে ওই ওই রাস্কেল, প্রতিভাবান রাস্কেল সন্দীপ ঘোষ, সে ছিল, তারও তো কিছুটা জানা উচিত, সে করেনি। প্লেস অফ অকারেন্সটাকে একেবারে নষ্ট করে দিয়েছে। তারপরে
মুখ্যমন্ত্রীও তো ঘুমাতে পারেনি যতক্ষণ না পোড়ানো হয়।
উনি তো উনি তো ঘুমাতে যদি বলে থাকেন কথা, তাহলে উনি সঠিক বলেছেন, জীবনে হয়তো প্রথম সত্যি বললেন। কারণ ওনার ঘুমোতে পারার কথা নয়। যতক্ষণ না মৃতদেহটাকে পুড়িয়ে লোপাট করে দেওয়া হচ্ছে, পুড়িয়ে ধ্বংস করে দেওয়া হচ্ছে, ততক্ষণ ওনার চিন্তা থেকে যাবে যে মৃতদেহ থেকে অনেক তথ্য প্রমাণ সিবিআই বা অন্য এক্সপার্টরা বা সিবিআই এর এক্সপার্টরা সংগ্রহ করে নেবেন। সেই জন্য মৃতদেহটাকে ধ্বংস করে দেওয়ার একটা চেষ্টা সবসময় ছিল এবং সেটা যতক্ষণ না শেষ পর্যন্ত সুচারুরূপে সম্পূর্ণ হয়েছে সম্পন্ন হয়েছে ততক্ষণ মুখ্যমন্ত্রী ঘুমোতে পারেননি। হয়তো কথাই তিনি বোঝাতে চেয়েছেন, আদারওয়াইজ তিনি হয়তো বোঝাতে চাইবেন যে মেয়েটির জন্য আমার এত কষ্ট হচ্ছিল সেই জন্য। কিন্তু আমার মনে হয় তা নয়। আমার মনে হয় যতক্ষণ না মৃতদেহটা পোড়ানো হচ্ছে ততক্ষণ তিনি খুব দুশ্চিন্তায় ছিলেন। তো আমাদের দলের নেতৃত্ব তো চেষ্টা করেছিলেন গাড়িটাকে আটকানোর, কিন্তু তাদেরকে ধাক্কা দিয়ে গাড়িটা এড়িয়ে যায় গিয়ে। তারপর তো বাবা মার ভার্সান থেকে জানাই গেছে যে কিভাবে তাদের উপর একটা চাপ সৃষ্টি করে, যাকে আমরা আইনের ভাষায় আনডিউ ইনফ্লুয়েন্স বলি, আনডিউ ইনফ্লুয়েন্স চেষ্টা করে মৃতদেহটাকে শ্মশান অব্দি নিয়ে যাওয়া হয়।